চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের পর্দা উঠতে আর দিন দুয়েকের অপেক্ষা। আগামী উনিশ ফেব্রুয়ারি PAKISTAN এর করাচিতে পর্দা উঠছে আট জাতীয় টুর্নামেন্টের। আসরের দ্বিতীয় দিন তথা বিশ ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে BANGLADEsh. মূল পর্বের আগে একটি ঘাম ঝরানোর ম্যাচ খেলবেন নাজমুল হোসেন শান্তরা। PAKISTAN শাহিনসের বিপক্ষে আজ মাঠে নামবে শান্ত মিরাজরা। BANGLADEsh সময় বিকেল তিনটায় দুবাইয়ের আইসিসির মাঠে ম্যাচটি হওয়ার কথা রয়েছে। মূল পর্বে ভালো করতে প্রস্তুতি ম্যাচকে খুব গুরুত্ব সহকারে দেখছে টাইগাররা। বিসিবির প্রকাশিত ভিডিওতে গতকাল নিজেদের অবস্থান জানিয়েছে পেসার তানজিম হাসান সাকিব। প্রথম দিনের অনুশীলন পর্ব শেষে Tanzim Sakib বলেছেন, আমরা রাতের ফ্লাইটে দুবাই এসেছি, পরের দিন বিশ্রাম নিয়েছি, তাই আমাদের রিকভারি খুব ভালো হয়েছে। আর এসে অনুশীলন করার পর শরীর আরও ভালো লাগছে। প্রস্তুতি ম্যাচের লক্ষ্য নিয়ে তার মন্তব্য, প্রস্তুতি ম্যাচ থেকে আমরা মূল ম্যাচের প্রস্তুতি নিয়ে নেব। উইকেট সম্পর্কে যত বেশি তথ্য নেওয়া যায়, কোন বল এখানে ভালো কাজ করে, কোন লেন্থে করলে ব্যাটারদের কষ্ট হয় সেটা বোঝার চেষ্টা করব।